আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সবাই হচ্ছে অনেকে কমেন্টস করে জানতে চান, আমার ফলোয়ার্সরা বা আমার পেশেন্টরা যারা আমার পেজ ফলো করেন, যে আমার চেম্বার কোথায়। তো আমার চেম্বার কোথায় সেটা আমার পেজে দেয়া আছে। তারপরও আমি ভাবলাম যে এটা নিয়ে আপনাদের সাথে আমি একটা ভিডিও করেই হচ্ছে আপনাদেরকে বার্তাটা দিয়ে দিই। তো আমি যেখানে চেম্বার করি সেটা হচ্ছে আরিভা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার, যেটা হচ্ছে আমার বাসায় আমার নিজের, আরিভা হচ্ছে আমার মেয়ে, তার নামেই হচ্ছে আমার এই ডায়াগনস্টিক সেন্টারটা দেয়া। সেটা হচ্ছে আরিভা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার, এটা Tongi Hossain market, Ledumolla road, main road থেকে পূর্ব দিকে, জাস্ট মেন রোড থেকে হয়তো 2 মিনিট ভিতরে লেদুমোল্লা রোডে পড়েছে, যেখানে আমি চেম্বার করি প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত, আরিভা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার। আর আরেকটা চেম্বার করি হচ্ছে কোনাবাড়ি ল্যাবএইড হসপিটাল, যেটাতে আমি আগে বসতাম শনি সোম বুধ, বাট এখন থেকে আমি এখানে বসবো সপ্তাহে 6 দিন, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার, মানে শনি থেকে একদম বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা থেকে দুপুর 2টা পর্যন্ত। এটা হচ্ছে কোনাবাড়ি গাজীপুরে। আর আরেকটা চেম্বার আমি করি সেটা হচ্ছে আল কারিম ইসলামী জেনারেল হসপিটাল, সেটা হচ্ছে হোসেন মার্কেট, টঙ্গী, গাজীপুর। সেখানে আমি বসি রবি, সোম এবং মঙ্গলবার সন্ধ্যা 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, প্রতি সপ্তাহে 3 দিন। আর আরেকটা চেম্বার আমি করি সেটা হচ্ছে আলিফ জেনারেল হসপিটাল, সেটাও হচ্ছে হোসেন মার্কেট, টঙ্গী, গাজীপুর। ওইখানে আমি বসি বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই 4 দিন বিকাল 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। সো যারা যারা হচ্ছে জানতে চাচ্ছিলেন যে আমি কোথায় চেম্বার করি, আশা করি হচ্ছে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা এই বার্তাটা পেয়ে গিয়েছেন। এবং যারা যারা আমাকে কাছাকাছি আছেন এবং আমাকে দেখাতে চান তারা চলে আসবেন সঠিক টাইমে। আমার এই ভিডিও বার্তায় দেয়া আছে আমি কোথায়, কোন সময়, কোন দিন, কোন চেম্বারে বসি। আর আমার সাথে যোগাযোগ করার জন্য, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য একটা নাম্বার আছে, সেই নাম্বারটা 01674945117। তো যারা সিরিয়াল দিতে চান এই নাম্বারে সিরিয়াল দিয়ে দিবেন। আর আমাকে তো অনলাইনে পাচ্ছেনই যে কোনো সময়, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, কমেন্টসে। তো আমি চেষ্টা করছি আপনাদের পাশে থাকার জন্য সর্বোপরি সর্বদিক থেকেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই সবসময় আমার পেজের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।